সম্মেলনে নিশ্চয়ই আপনাদের হৃদয়ের সমস্ত তৃপ্তি সহকারে আল্লাহ তাআলার কাছে এই সম্মেলনের দৃশ্য দেখে শুকরিয়া আদায় করতে ইচ্ছা হচ্ছে। কর্মী সম্মেলনে যদি এই জনতার ঢল নামে, জামাত ইসলামী যদি জনসভা শুরু করে, এই সাতক্ষীরায় জনসভা করার কোন স্থান থাকবে না। আমরা সেই মহান আল্লাহর কাছে সবাই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, জনতার মধ্যে কেন এত আবেগ, কেন এই গণজোয়ার, কেন জনতার ঢল নামে? বাংলাদেশের জামাত ইসলামীর সংগ্রামী আমির ডাক্তার শফিকুর রহমান, যিনি বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে আলোচিত ব্যক্তিত্ব, সবচেয়ে নন্দিত নেতা, সবচেয়ে মানবিক নেতা, নতুন বাংলাদেশ গড়ার যিনি স্বপ্ন সারথি, তিনি রাজধানী ঢাকা থেকে বাংলাদেশের শহরে নগরে গ্রামে যেভাবে ছুটে বেড়াচ্ছেন, কোটি কোটি মানুষ তাকে একটু দেখার জন্য, তার মুখের কথা শোনার জন্য যেখানেই যাচ্ছেন লক্ষ জনতা পঙ্গপালের মতো ছুটে পড়ছে। কেন মানুষের এই আবেগ? বাংলাদেশের কেন এই গণজোয়ার শুরু হলো? কারণ হলো আমরা সতেরো আঠারো বছর আমাদের স্বাধীনতার এই তিপ্পান্ন বছর পর্যন্ত পার হতে ইতিহাসের একটি কালো যুগ আমরা পার করেছি। অর্থনৈতিক নিপীড়ন, রাজনৈতিক নির্যাতন, বিচার ব্যবস্থায় বৈষম্য করে জুলুম, প্রতিপক্ষকে তছনছ করে দিয়ে কর্তৃত্ববাদী শাসন প্রতিষ্ঠার অপচেষ্টা, ভাত, কাপড়, শিক্ষা, চিকিৎসা, বাসস্থানের মতো মানুষের মৌলিক মানবীয় প্রয়োজন, আর্থসামাজিক অবস্থা সব কিছুকে ধ্বংস করে দিয়ে এক ব্যক্তি, এক দল, এক পরিবারের হাতে কর্তৃত্ববাদী শাসনের জন্য একটি ফ্যাসিবাদ পয়দা হয়েছিল। আমাদের গণতান্ত্রিক অধিকার ছিল না, আমাদের কোনো ভোটাধিকার ছিল না। চোদ্দ, আঠারো, চব্বিশ তিনটা জাতীয় নির্বাচনে আমরা ভোট দিতে পারি নাই। হাজার হাজার লোককে হত্যা করেছে, গ্রেফতার করেছে, ক্রস ফায়ারে দিয়েছে, আয়না করে নিয়েছে, গুলি করে লাশ পুড়িয়ে ছাই করেছে, হেলিকপ্টারে নিজের দেশের মানুষকে গুলি করেছে। এই সতেরো আঠারো বছরের সেই দুই হাজার ছয় সালের ছয় আঠাশে অক্টোবর ঢাকার পল্টনে সমস্ত খুনের মাস্টার মাইন্ড শেখ হাসিনা, তার নির্দেশে লগি বৈঠা দিয়ে সাতজনকে পিটিয়ে সাপের মতো হত্যা করে তাদের মৃত দেহের উপরে দাঁড়িয়ে নাচানাচি করেছিল।
সেই দিন থেকে এই চব্বিশ সালের পাঁচই আগস্ট প্রায় সতেরো আঠারো বছর ইতিহাসের কালো যুগ আমরা পার করেছি। নব্বইয়ের গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের রাজনীতি গণতন্ত্রের পথে যে অভিযাত্রা শুরু করেছিল, আঠাশে অক্টোবরে খুনি হাসিনার নির্দেশে লগি ওয়াইটার হত্যাকাণ্ড দিয়েই বাংলাদেশ তার গণতন্ত্রের পথ হারিয়ে ফেলেছে। সেই থেকে এই চব্বিশের জুলাইয়ের গণ অভ্যুত্থান পর্যন্ত কত হাজার মানুষকে সে খুন করেছে, নিরপরাধ মানুষকে কারারুদ্ধ করেছে, দেশের বরেণ্য আলেম, ইসলামিক স্কলার, রাজনৈতিক নেতৃবৃন্দকে কারারুদ্ধ করে তারা হত্যা করেছে, আয়না ঘরে নিয়েছে, রিমান্ডে নিয়েছে। এই সাতক্ষীরার হাজার হাজার কর্মীকে কারাগারে রুদ্ধ করা হয়েছিল। এই সাতক্ষীরা আটচল্লিশ জন ইসলামী আন্দোলনের কর্মীকে শহীদ করা হয়েছে। আলেম ওলামা, বাংলাদেশের সবচেয়ে নির্যাতিত জনপদ হল সাতক্ষীরা। এই সাতক্ষীরায় ইসলামী আন্দোলন করার অপরাধে আমাদের নেতা কর্মীদের বাড়িঘর বুলডোজার দিয়ে ভেঙে গুঁড়া করে দেওয়া হয়েছে। দুনিয়ার কোন ইতিহাসে রাজনৈতিক প্রতিপক্ষকে দমন করার এই বর্বর নিষ্ঠুর নজির কোথাও খুঁজে পাওয়া যায় না। তিনি চেয়েছিলেন উনি শুধু ক্ষমতায় থাকবেন, উনি ওনার পরিবার, ওনার দল, ওনার সিন্ডিকেট, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, রাজনীতি সব তার হাতে থাকবে, আর বিরোধী দল সবাইকে শেষ করে দেবে। এটার নামই তো ফ্যাসিবাদ, কি বলেন ঠিক কিনা? এটার নামই হচ্ছে কর্তৃত্ববাদী শাসক। আমি যা বলবো সে কথাই শুনতে হবে, তোমাদের কোনো কথা হবে না। আমরা পনেরোটা বছর বিএনপি, জামাত সহ সব বিরোধী দল আমরা পনেরো ষোলো সতেরো বছর এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করে বলেছি, কর্তৃত্ববাদী শাসন, তুমি ফ্যাসিস্ট, তুমি অত্যাচারী, তুমি স্বৈর শাসক, তুমি দেশের সম্পদ লুটপাট করে বিদেশে পাচার করেছো, আত্মসাৎ করেছো, তুমি অবাধ নির্বাচনের ব্যবস্থা করে জনগণকে তার ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ দাও। তিনি ভাবলেন নির্বাচন যদি অবাধ এবং নিরপেক্ষ হয়, জনগণ যদি স্বাধীনভাবে ভোট দিতে পারে, তাহলে তিনি আর ক্ষমতায় আসতে পারবেন না। কারণ এই পনেরো বছরের জুলুম, শোষণ, নিপীড়ন, অর্থনৈতিক নিপীড়ন, লুটপাট, অত্যাচার, খুন, বঞ্চনা, বৈষম্য, মানবাধিকার লঙ্ঘন, আলেম ওলামার উপরে নির্যাতন যা করা হয়েছে, তার যে গণবিস্ফোরণ, তার যে আউটবাস্ট হবে, বাংলায় আগুন জ্বলবে, ব্যালটের মাধ্যমে হাসিনার পতন হবে, এই আশঙ্কায় তিনি নিরপেক্ষ নির্বাচনটাকে ঠেকাবার চেষ্টা করেছেন।
চোদ্দ, আঠারো আর চব্বিশে কি আপনারা কেউ ভোট দিতে যেতে পেরেছেন? ভোট দিতে সকালে জনগণ ভোটের দিকে যাচ্ছে, রাস্তায় Awami League, Jubo League, police League, Chhatra League বাধা দিয়ে বলে বাড়ি চলে যাওয়া, ভোট হয়ে গেছে। জোর করে যদি কেউ কেন্দ্রে গিয়ে বলে আমি ভোট দেবো, ব্যালট দেন, বলে বাবা ব্যালট ফুরায় গেছে, ব্যালট নাই। এই কারণে আমরা বলেছিলাম আমাদের প্রিয় নেতা সাবেক আমিরে জামাত, ডাকসু জিএস, ভাষা সৈনিক অধ্যাপক গোলাম আজম, দলীয় নেতৃত্বে নির্বাচন নিরপেক্ষ হবে না বলে কেয়ারটেকার সরকার, অর্থাৎ একটা তত্ত্বাবধায়ক সরকার, অরাজনৈতিক নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন হলেই সে নির্বাচন নিরপেক্ষ হবে। এই ফর্মুলা দেয়া হলো। বিএনপি, আওয়ামী লীগ একে একে প্রথমে কেউ মানবে না, পরে আস্তে আস্তে মেনে নিল। সেই নির্বাচনের বিধানটা নব্বইয়ের গণ অভ্যুত্থানের পরে গঠিত সরকার সকলেই নির্বাচনের পরে পার্লামেন্টে আইন পাশ করে সংবিধান অন্তর্ভুক্ত করা হলো। এই ফ্যাসিস্ট হাসিনা কেয়ারটেকার সরকারের সেই বিধান বাতিল করার জন্য উঠে পড়ে লাগলো। এগারো সালের পার্লামেন্টে আমাদের সেই পঞ্চদশ সংশোধনী সেটাকে বাতিল করার জন্য তিনি পার্লামেন্টে বিল এনে আলোচনার সুযোগ দিলেন। সাংবাদিক বন্ধুগণ, আইনজ্ঞ, রাজনীতিবিদ, সচেতনরা সাক্ষী আছেন। সেই দিন প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই তত্ত্বাবধায়ক সরকারের বিধান বাতিলের জন্য কি কর্তৃত্ববাদী ভূমিকা ছিল? পার্লামেন্টে একটা কমিটি করা হয়েছিল, পার্লামেন্টারি কমিটি, কেয়ারটেকার সরকারের বিল নিয়ে আলোচনায় যে এটা থাকবে কি থাকবে না। সংসদীয় কমিটি সকলেই একমত হলো, বলল যে না, এই বিধানটা থাকা উচিত, তা না হলে নিরপেক্ষ নির্বাচন হবে না। হাসিনা তার দলের লোকদের উপরে খেপে গেলেন। ওই কমিটিতে আওয়ামী লীগের লোকেরাই সব ছিল। তিনি বললেন না, এটা বাতিল করো, আমি বলেছি বাতিল করতে হবে। উনি পার্লামেন্টারি কমিটির সিদ্ধান্ত মানবেন না। কত বড় কর্তৃত্ববাদী। চলে গেল সেনা সংশোধন করার জন্য আদালতে চলে গেল, সুপ্রিম কোর্টের আপিল ডিভিশনে। বাংলাদেশের আপিল ডিভিশনের প্রভিশন হচ্ছে চিফ জাস্টিস, কোন বিচারপতি, আপিল ডিভিশনের কোন বেঞ্চের প্রধান, কনস্টিটিউশনাল কোন সাংবিধানিক জটিলতা হলে দেশের শীর্ষ আইনজীবীদেরকে নিয়ে অ্যামিকাস কিউরি নিয়োগ করে থাকেন। এই পঞ্চদশ সংশোধনী বাতিলের প্রশ্নে নয় সদস্যের অ্যামিকাস কিউরি নিয়োগ করে আদালতের পরামর্শ হিসেবে তাদের পরামর্শ চাওয়া হলো। একজন বাদে সকল অ্যামিকাস কিউরি বলল এই তত্ত্বাবধায়ক সরকারের বিধান থাকা উচিত। শেখ হাসিনা তখনও রেগে গেলেন। উনি পার্লামেন্ট মানেন না, উনি আদালত মানেন না, উনি আদালতের উপরে বন্দুক রেখে পঞ্চদশ সংশোধনী তিনি বাতিল করে সেখান থেকে কেয়ারটেকার সরকারের বিধান তিনি বাতিল করে দিলেন। পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের পর এই আদালতে রিট করে আমরা তত্ত্বাবধায়ক সরকারের নির্বাচন ফিরিয়ে আনার জন্য আমরা চেষ্টা করেছি। জামাত ইসলামী এই আবেদনে বাদীপক্ষ হয়ে আমরা শুনানি করেছি। আলহামদুলিল্লাহ আমরা সুবিচার পেয়েছি। আদালতে কেয়ারটেকারের বিধান অক্ষুণ্ণ রেখে এই পঞ্চদশ সংশোধনীর বাতিল করে দিয়ে এই কেয়ারটেকার সরকার আইন সেখানে সংযুক্ত করা হয়েছে। তাহলে আমি কথা বলছি কেন? কত বড় ফ্যাসিস্ট, তিনি পার্লামেন্টের কথা শুনবেন না, আদালতের কথা শুনবেন না, ওনার কথাই উনি চলবেন। এই কর্তৃত্ববাদী ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি। মানবাধিকার নেই, ভোটাধিকার নেই, গণতন্ত্র নেই, আলেম ওলামা, ইসলামী মূল্যবোধে উজ্জীবিত জনশক্তি এবং স্কলারদেরকে গ্রেফতার করে কিভাবে কারাগারে নির্যাতন করা হয়েছে। জামাত ইসলামের আমির মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, কামারুজ্জামান, মীর কাসেম আলী এবং আব্দুল কাদের মোল্লাকে বৃদ্ধ বয়সে নিরপরাধ নেক মানুষ, জীবনে তার একটা মিথ্যা বলে নাই, এক টাকা হারাম খায় নাই, কাউকে কষ্ট দেয় নাই, সাজানো মামলা, সাজানো বাদী, সাজানো সাক্ষী, সাজানো ট্রাইব্যুনাল, সাজানো বিচারক দিয়ে কারাগারে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। অধ্যাপক গোলাম আজম, এই সাতক্ষীরার প্রিয় মানুষ আব্দুল খালেক মন্ডল এমপি, আল্লামা দেলোয়ার হোসেন সাইদি, মাওলানা আবুল কালাম মোহাম্মদ ইউসুফ, মাওলানা আব্দুস সোবহান, অধ্যাপক নাজির আহমদ, মকবুল আহমদের মতো আশি নব্বই তিরানব্বই বছরের বৃদ্ধদেরকে গ্রেফতার করে করে কারাগারে ঢুকিয়ে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে। এই সমস্ত খুন, হত্যা, নির্যাতন, ক্রসফায়ারের মাস্টার মাইন্ড হচ্ছে শেখ হাসিনা। উনি ট্রাইব্যুনাল বানিয়েছিলেন, ইসলামী আন্দোলনকে উনি শেষ করে দেবেন। পাঁচই আগস্টের চার দিন আগে ওনার মাথাটা গরম হয়ে গেল। কোটি কোটি মানুষের উত্তাল আন্দোলন ঠেকাবার জন্য ইবলিস উনাকে বুদ্ধি দিল যে সব সমস্যা হলো আর জামাত শিবির, এইটারে ঠেকাও। কি বলেন, ঠিক কিনা? উনি মনে করলেন যে জামাত শিবিরকে নিষিদ্ধ করলে বোধহয় ক্ষমতায় থাকা যাবে। বাইরে মরণের সময় হুঁশ থাকে না। দেখবেন সাগরের ঢেউয়ের মধ্যে যদি কেউ ডুবে মরতে যায়, চারিদিকে হাত লায়, ডুবে যাচ্ছে, বাঁচবে কি করে? সাগর দিয়ে কচুরি পানা, শ্যাওলা পানা যেতে দেখলে শ্যাওলা ধরে বাঁচতে চায়, শ্যাওলা ধরে কি বাঁচা যায়? উনি পাঁচই আগস্টের চার দিন আগে সিদ্ধান্ত নিয়ে বললেন যে বাংলাদেশে যত আন্দোলন হচ্ছে, সন্ত্রাস হচ্ছে, সব জামাত শিবির করতেছে। উনি আইন করে জামাত শিবিরকে নিষিদ্ধ করে দিলেন। মহান আল্লাহ তাআলার ইচ্ছা না হলে মানুষের ইচ্ছা পূরণ হয় না। ওমা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন।
আল্লাহ তাআলা বেশি সময় দিলেন না। দাম্ভিক, অহংকারী, প্রতিহিংসা পরায়ণ শাসকদেরকে আল্লাহ কিছুটা হয়তো ছাড় দেন, কিন্তু একদম ছেড়ে দেন না। জামাত শিবিরের উপরে হাত দেওয়ার চার দিনের মাথায় আল্লাহ তাআলা তাকে নিষিদ্ধ করে দিলেন। কাপুরুষের মতো পালিয়ে যেখানকার মাল সেখানে ফিরে গেলেন। আর জামাত ইসলামী আর ইসলামী ছাত্র শিবিরকে মহান আল্লাহ পাক মর্যাদা আকাশে উন্নীত করে দিলেন। আমরা সেদিন কারাগারে ছিলাম খুলনায়, হাজার হাজার বন্দী টেলিভিশনে দেখতে পাচ্ছি সেনাপ্রধান জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছেন, সাংবাদিকরা প্রশ্ন করছে, আপনি যে রাজনৈতিক নেতাদের উদ্দেশ্যে যে মিটিং করলেন, আপনার মিটিং এ কারা কারা ছিল? সেনাপ্রধান বলছেন, আমাদের মিটিং এ প্রথমেই নাম বললেন জামাতের আমির সাহেব ছিলেন। আল্লাহু আকবার! যে জামাতকে তুমি নিষিদ্ধ করেছ সেই জামাতের আমির সেনা প্রধান ডেকেছে, বঙ্গভবনে গিয়েছে, এবং সেই জামাত শিবিরকে তুমি নিষিদ্ধ করার পর আল্লাহ তাআলা সেই জামাত শিবিরকে আবার সম্মানিত করেছে। এই সব ক্ষোভ, বিক্ষোভ, গণবিস্ফোরণের কারণে, মানুষের দুঃখ, কষ্ট, বৈষম্য, বঞ্চনার কারণে আজকে বাংলার গ্রামে গঞ্জে মানুষের জোয়ার তৈরি হয়েছে। ফ্যাসিবাদ বিদায় নিয়েছে, এখন আমরা নতুন বাংলাদেশ গড়তে চাই। কি বলেন, ঠিক কিনা? আমাদের সোনার সন্তানেরা রাজপথে আন্দোলন করেছে, আর তাদের স্লোগান ছিল we want justice, we want justice, আমরা সুবিচার চাই, ন্যায় বিচার চাই। আপনি জাস্টিস কোথায় পাবেন, সুবিচার কোথায় পাবেন? মানুষের তৈরি করা কোনো আইনে, মানুষের শাসনে কখনো সুবিচার কায়েম হতে পারে না। মানুষ পক্ষপাতিত্ব করতে পারে, মানুষ ভুল করতে পারে, মানুষ নফস দ্বারা বিতাড়িত হতে পারে, মানুষ লোভে ভয়ে প্রভাবিত হতে পারে, কিন্তু যে মহান আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন, আকাশ পৃথিবীর যিনি মালিক, আসমান থেকে ফেরেশতার মাধ্যমে নির্ভুল জ্ঞানের যে উৎস, নির্ভুল জ্ঞানের উৎস হচ্ছে আল কোরআন। সেই কোরআনেই আল্লাহ ইনসাফের বিধান দিয়েছেন। ওটাই হচ্ছে জাস্টিস, ওটাই হচ্ছে সুবিচার। বাংলাদেশে জামাত ইসলামী চাই সারা দেশে সুবিচারপূর্ণ একটি কল্যাণ রাষ্ট্র, একটি ওয়েলফেয়ার স্টেট, ইসলামের যে সৌন্দর্য, যে বিউটি অফ ইসলাম, জনগণের মাঝে শাসন ব্যবস্থা এমন ভাবে করবে যে বাংলাদেশ হবে শোষণ মুক্ত, বৈষম্যহীন, অর্থনৈতিক মুক্তির এক নিরাপদ সমৃদ্ধ মানবিক বাংলাদেশ। কি বলেন? সেই বাংলাদেশের জন্য, সেই বাংলাদেশ নির্মাণের জন্য আজকে তালায় মানুষের জোয়ার নেমেছে।
আলহামদুলিল্লাহ। এখন কথা হলো, এমন বাংলাদেশ জামাত ইসলামী নির্মাণ করতে চায় যে বাংলাদেশে মানুষের ভাত, কাপড়, শিক্ষা, চিকিৎসার অভাব থাকবে না। আল্লাহ রসুল বলেছেন, ইসলামের ভিত্তিতে গঠিত করল কল্যাণ রাষ্ট্রের শাসকের দায়িত্ব ওই রাষ্ট্রের সব মানুষের মৌলিক সমস্যার সমাধান করা। চাকরি দাও, কাজ দাও, খেতে পড়তে দাও, যদি দিতে না পারো, যারা বেকার থাকবে তাদেরকে প্রতি মাসে বেকার ভাতা দিতে হবে। সকল অসুস্থ মানুষের চিকিৎসা রাষ্ট্রীয় দায়িত্বে নিরাপদ বলে চিকিৎসা সেবা দিতে হবে। আদালতে সুবিচার হবে। কি করেছো তোমরা? বড় বড় আলেমদেরকে নিয়ে ডান্ডা বেড়ি পরিয়ে, হ্যান্ডকাপ পরিয়ে তুমি আদালতে হাজির করেছো মিথ্যা মামলা দিয়ে। ইসলামী কল্যাণ রাষ্ট্র হলে এই অবিচার হবে না, সুবিচার হবে। কি বলেন, ঠিক কিনা? অর্থনীতি হবে যাকাত ভিত্তিক, সুদ মুক্ত, বৈষম্যহীন এক নিরাপদ ব্যবস্থা। নারীদের অধিকার, মায়ের যে সেরা মর্যাদা ইসলাম দিয়েছে সেটা সেই কল্যাণ রাষ্ট্র হবে। হিন্দু ভাইদেরকে আমি বলি, আপনাদের পাশেই তো আমি ডুমুরিয়া, ওখানে অনেক হিন্দু অঞ্চল আছে, আছে কিনা বলেন? আমি আমার হিন্দু ভাইদেরকে এই কথা বলি, তালা, কলারোয়া, সাতক্ষীরার হিন্দু ভাইয়েরা যারা আজকে আছেন তাদেরকেও বলি, আপনাদের ব্যাপারে দুইটা অপপ্রচার চালু আছে। কয়টা? দুইটা। একটা হলো, সাধারণ বাংলাদেশের মানুষ মনে করে যে হিন্দুরা শুধু নৌকায় ভোট দেয়, হিন্দু মানে আওয়ামী লীগ, এরকম একটা ধারণা আছে। কি বলেন, ঠিক কিনা? আমরা হিন্দু দাদাদের বলছি যে আপনাদের ব্যাপারে ভুল ধারণা হয় কেন? বলে হ্যাঁ, ধারণা তো আছে, কিন্তু এটা তো ঠিক না। আমরা বলি তাহলে আপনাদেরকে প্রমাণ করতে হবে যে হিন্দু মানে আওয়ামী লীগ নয়, হিন্দু মানে নৌকা নয়, হিন্দুরা কল্যাণ রাষ্ট্রের জন্য অন্য কোন দলে মার্কায় ভোট দিতে পারে, এটা হিন্দুদের প্রমাণ করতে হবে। আর একটা অপপ্রচার আছে জামাত শিবিরের বিরুদ্ধে। কি বলে? হিন্দুদের বাড়ি দখল, জমি দখল, ঘের দখল, ডিসিআর কাটা, খাল দখল, মূর্তি ভাঙা, মন্দিরে হামলা করা যখন ঘটে তখন বলে সব জামাত শিবির করেছে, এই দোষ দেয়। কি বলেন, ঠিক কিনা? আমি ডুমুরিয়ার হিন্দুদের মিটিং এ মিটিং এ বলেছি, আপনারা কি একটা প্রমাণ দিতে পারবেন কোন মন্দির ভাঙা, কোন জমি দখল, ঘের দখল, বাড়ি দখল, হিন্দুদের উপরে অত্যাচার অবিচারে কোন জামাত শিবিরের লোকেরা জড়িত আছে? ওনারা বলে না, জামাত শিবিরের লোকেরা না। তাহলে কেন আপনারা প্রতিবাদ করেন না? কিছু হলেই আপনারা জামাত শিবিরকে দোষ দেন। আমরা হিন্দু ভাইদেরকে বলি, আমাদের প্রিয় নবী মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার ইরশাদ করে গেছেন বিদায় হজের ভাষণে, বিভিন্ন সময়ে মুসলিম শাসকদের কাছে সেই রাষ্ট্রের সমস্ত ধর্ম বর্ণের লোকদের জান মাল হচ্ছে আমানত স্বরূপ। অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক সমস্ত মানবিক অধিকার, একজন মুসলমান যেমন অধিকার ভোগ করবে, একজন হিন্দু সেই সমান অধিকার ভোগ করবে। তাদের নিরাপত্তার জন্য ইসলাম এক সুমহান সাম্যের বাণী শুনিয়েছে। তাই বিগত দিনের সব অপপ্রচার, মিথ্যাচার বাদ দিয়ে আসুন, জামাত ইসলামীর কল্যাণ রাষ্ট্রের সুশীতল ছায়ায় হিন্দু ভাইরাই সবচেয়ে নিরাপদ থাকবেন, আমরা সেই গ্যারান্টি দিচ্ছি। অধ্যক্ষ ইজ্জতুল্লাহ এই তালা কলারোয়ার মানুষ, দেখতে শুনতে মনে হয় উনি একজন মৌলভী সাহেব, দাড়ি টুপি হুজুর, না, ইসলামী জ্ঞান এবং এলেম কালাম আল্লাহ তাকে দিয়েছেন। আধুনিক শিক্ষায় শিক্ষিত, ম্যাথমেটিক্সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কৃতি ছাত্র, রাজশাহী ইউনিভার্সিটির সিনেট মেম্বার। এইখানে যারা নির্বাচন করেন, প্রার্থী হন, সকল যোগ্যতায়, সকল মেধায়, সকল গুণে ইজ্জতুল্লাহ হচ্ছে সেরা প্রার্থী হবে আমাদের ইনশাআল্লাহ। আমরা জামাত ইসলামের পক্ষ থেকে এই একজন সেরা মেধাবী, সৎ এবং জনগণের সেবক, নিরহংকার মানুষকে তালা করার দেওয়ার জন্য জামাতের পক্ষ থেকে আজকে আমরা উপহার দিয়ে গেলাম। আপনারা এই উপহার গ্রহণ করলেন। আপনাদের কাছে আমরা ইজ্জতুল্লাহকে উপহার দিয়ে যেতে চাই। আমরা মনে করি সাতক্ষীরার যেসব সমস্যার কথা বললেন, জলাবদ্ধতা, ভাই আমার ডুমুরিয়া, কেশবপুর, মনিরামপুর, তালা কলারোয়া সব মিলে একই দশা আমাদের, কি বলেন ঠিক কিনা? যারা এখানে মন্ত্রী এমপি হয়েছেন তিপ্পান্ন বছরে খেয়াল করেননি, ষাটের দশকে ওয়াপদা, বেড়িবাঁধ, বিভিন্ন পোল্ডার বানিয়ে পানি উন্নয়ন বোর্ড থেকে যা করা হয়েছিল, স্বাধীনতার পরে ষাটের দশকের পরে এখানে আর কেউ কোনো সংস্কারের কাজ করেনি। সিল্টেড হয়ে, নদী ভরাট হয়ে, খালগুলো, সুইচ গেটগুলো ভরাট হয়ে পানি নিষ্কাশন বন্ধ হয়ে এখন ফসল, মাছ, কৃষিকাজে দারুণ ক্ষতি হচ্ছে। আমরা সরকারকে বলেছি এই অঞ্চলের জলাবদ্ধতা নিরসনে হাজার হাজার কোটি টাকার বড় মহাপরিকল্পনা নিতে হবে। সরকারের লোকদের সাথে আমারও কথা হয়েছে, ওনারা বলেছেন স্যার আমরা চেষ্টা করছি, প্রাথমিক পর্যায়ে পানি নিষ্কাশনের কিছু পরিকল্পনা সরকার নিয়েছে, এই শুকনো মৌসুমেই কিছু কাজ শুরু করার জন্য আমরা সরকারকে বলেছি, ওনারা কথা দিয়েছেন কিছু কাজ ইনশাআল্লাহ শুরু হবে। আমার তালা কলারোয়াবাসী, আমরা আমাদের সোনার ছেলেরা যে দুই হাজার ছাত্র জীবন দিল, চার হাজার ছাত্ররা আহত হলো, তাদের এই রক্তই জীবনের ঋণ আমাদের শোধ করতে হবে, হবে কিনা বলেন? সেই ঋণ ওরা তো এই নতুন বাংলাদেশ দেখে যেতে পারলো না। আমরা যদি একটি কল্যাণ রাষ্ট্র গঠন করতে পারি, তাহলে ওদের সেই স্বপ্নের বাংলাদেশের আশা পূরণ হবে। ওরা মেধাবী ছাত্র ছিল, বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিল, আলেম ওলামা ছিল, কিন্তু ওরা সেই কল্যাণ রাষ্ট্র দেখে যেতে পারেনি। আমাদেরকে তাই নতুন রাষ্ট্র গঠনের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর প্রফেসর ইউনূসকে আমরা বলেছি, আপনি নির্বাচনকে নিরপেক্ষ করার জন্য যতটুকু সংস্কার প্রয়োজন অতটুকু সংস্কার করে আপনি নির্বাচনের জন্য একটি রোড ম্যাপ ঘোষণা করুন। সেই নির্বাচন হবে নিরপেক্ষ, কেয়ারটেকার সরকারের অধীনে হবে এবং সংখ্যানুপাতিক পদ্ধতিতে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন যেটাকে বলা হয়, পিআর পদ্ধতি আধুনিক বিশ্বের অনেক গণতান্ত্রিক দেশে সবচেয়ে এই পদ্ধতি হচ্ছে উপযোগী। এখানে পার্লামেন্টে উপযুক্ত যোগ্য প্রতিনিধিত্ব হয়, যোগ্য পার্লামেন্টারিয়ানরা আসে, আসনে আসনে ভোট কাটা মাসেল কালো টাকার খেলা চলে না, ব্যক্তি প্রার্থী হয় না, দলের পক্ষে ভোট দিয়ে কোন দল কত ভোট পাবে সেই হারে সেই দলের ততজন এমপি নির্বাচিত হবে। আমরা আজকে গণমাধ্যমের মাধ্যমে সারা দেশবাসীর কাছে, প্রশাসনের কাছে জানাতে চাই, আমরা এই সংখ্যানুপাতিক পদ্ধতিতে জাতীয় নির্বাচন চাই, তাহলে যোগ্য লোকেরা এখানে আসতে পারবে। আমরা আপনাদের কাছে সতর্কতার সাথে বলি, দেশের বিরুদ্ধে যেমন ষড়যন্ত্র পাঁচই আগস্টের পরে বাইরে থেকেও করতেছেন, দিল্লি থেকেও ষড়যন্ত্র হইতেছে, কি বলেন? পাল্টা কু, জুডিশিয়াল কু, আনসার কাণ্ড, সচিবালয়ের আগুন, এখানে বাড়াবাড়ি, এই দাবি সেই দাবি, এই সব দিয়ে এই সরকারকে তারা আঘাতে দিতে চায় না। কিন্তু এই ষড়যন্ত্র প্রতিহত করে অন্তর্বর্তীকালীন সরকারকে সাহায্য করে নির্বাচন সুষ্ঠু করার জন্য চেষ্টা করতে হবে। আর দেশের বিরুদ্ধে শুধু ষড়যন্ত্র হচ্ছে তা না, এখন আবার নতুন করে জামাত ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়েছে, টের পাইতেছেন তো? আর ষড়যন্ত্রকারীরা কেউ কেউ এমন ভাবে কথা বলে, এমন ভাবে সমালোচনা করে, আওয়ামী লীগের লোকেরা যে ভাষায় কথা বলতো, যে ভাষায় সমালোচনা করত, সেই আওয়ামী স্টাইলে আমাদের বিরুদ্ধে কথা শুরু হয়েছে। তাহলে বোঝা যায় যারা কেউ কেউ এই বিরোধিতা করেন তাদের সাথে কাদের যোগাযোগ, কি তাদের উদ্দেশ্য? আবার কেউ পতিত ফ্যাসিস্টদেরকে আবার রাজনীতিতে সুযোগ করে দিতে চান আপনারা। আপনারা আমরা যেন সজাগ থাকি। সকল রাজনৈতিক দলের কাছে আমাদের আপিল থাকবে। আমাদের আমির জামাত বলেছেন, আসুন ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমরা যারা মাঠে ছিলাম তাদের মধ্যে যেন কোনো ঐক্য বিনষ্টকারী কোনো কথা, কোনো বক্তব্য আমরা নিজেদের মধ্যে যেন চালাচালি না করি। কি বলেন, ঠিক কিনা? বিএনপি, জামাত, সকল দল আমরা জুলাইয়ের অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে একটি জাতীয় ঐক্যের পরিবেশ সৃষ্টি করে যদি জাতীয় ঐক্যের মধ্য দিয়ে আমরা নির্বাচনে যেতে পারি, তাহলে আওয়ামী ফ্যাসিবাদ আগামী নির্বাচনের মধ্য দিয়ে রাজনীতিতে তাদেরকে জিরো করে দেওয়া যাবে, তাদেরকে ইনশাআল্লাহ রাজনীতির মাঠ থেকে বিদায় করে দেওয়া যাবে। আর আমরা যদি হানাহানি করি, ওই পতিত স্বৈরাচাররা আবার একটা সুযোগ খোঁজার চেষ্টা করবে। এই জন্য আমি সব বন্ধুদের যেভাবে একসাথে মিলে ফ্যাসিবাদকে আমরা বিদায় করেছি, একসাথে মিলে জুলাইয়ের অভ্যুত্থানের চেতনা ধারণ করে যদি জাতীয় ঐক্যের পরিবেশ সৃষ্টি হয়, আমাদের আমির জামাত বলেছেন আমরা ফ্যাসিবাদ বিরোধী সকল রাজনৈতিক দলের সঙ্গে ইসলামী দল, মত, স্কলার, ইসলামী সংগঠনের সাথে ঐক্যের মাধ্যমে নির্বাচনে যেতে আমরাও প্রস্তুত আছি। একটি জাতীয় ঐক্যের পরিবেশ তৈরি করার জন্য আমি সকল রাজনৈতিক দলকে রাজনৈতিক বক্তব্য, ভাষা বাক্যে যেন গণতন্ত্র, ভোটাধিকার এবং ঐক্যের সুর যেন ধ্বনিত হয়, সেটা আমাদেরকে খেয়াল করতে হবে। আরেকটি কথা বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। আসরের আগেই শেষ হবে, আপনারা এই সমাপ্তি সভাপতির কথা শুনে আপনারা আশা করি যাবেন। সেটা হচ্ছে, আমরা এমন একটি বাংলাদেশ চাই যে বাংলাদেশ আল্লাহর কাছ থেকে নাজিল হওয়া ওহির জ্ঞানের ভিত্তিতে, ইনসাফের ভিত্তিতে কায়েম হবে এবং সেখানেই আল্লাহর কল্যাণ এবং রহমত নাজিল হবে। অভাব অনটন দুঃখ থাকবে না, অন্নহীন বস্ত্রহীনের মর্ম ব্যথা, নিরাশ্রয়ের আকুতি, নিরন্ন মানুষের কান্না থাকবে না, সবাই সাম্য থাকবে। আল্লাহ কোরআনে বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ বলছেন, কোন জনপদের মানুষ যদি আল্লাহর উপরে ঈমান এনে আল্লাহকে ভয় করে, আল্লাহকে ভয় করে অর্থ হলো প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, D C, S P, police, U N O, chairman, member, সকল মানুষ তার দায়িত্ব পালনে আল্লাহকে কৈফিয়ত দেওয়ার ভয় করবে। একটা টাকা চুরি করে আল্লাহ আমাকে পাকড়াও করবেন। এই তাকওয়া, এই ভয়ের ব্যাপারে আল্লাহ বলেছেন, আমানু ওয়াত্তাকাউ, ঈমান আনার পর আল্লাহকে ভয় করে যদি রাষ্ট্র গঠন করতে পারো, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আকাশ এবং পৃথিবীর সমস্ত বরকতের দরজা সেই জাতির জন্য খুলে দেওয়া হবে। আমরা সেই বরকতের বাংলাদেশ চাই, সমৃদ্ধ বাংলাদেশ চাই। সুজলা সুফলা শস্য শ্যামলা নদীমাতৃক এই বাংলাদেশ যদি চুরি, দুর্নীতি, লুটপাট, অনাচার, পাপাচার বাদ দিয়ে আল্লাহকে ভয় করে শাসন কায়েম হয়, সেই বাংলাদেশেই শান্তি বিরাজ করবে। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান মিলেমিশে আমরা থাকবো। আগামী জাতীয় নির্বাচনে আশা করি সেই কল্যাণ রাষ্ট্রের পক্ষে আপনারা থাকবেন এবং আমাদের উপহার দিয়ে যাওয়া এই জননেতা অধ্যক্ষ ইজ্জতুল্লাহ যেন আপনাদের অসমাপ্ত কাজ সাবেক এমপি শেখ আনসার আলী যা করেছেন তার স্মৃতি স্মরণ করে বলতে চাই, সেই সন্ত্রাস দমন আর উন্নয়নের তালা, উন্নয়নের কলারোয়া গড়ার জন্য আমরা যদি ইজ্জতুল্লাহকে দায়িত্ব দিতে পারি, আমাদের সেই আশা ইনশাআল্লাহ তিনি পূরণ করবেন। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।